আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন দেখবেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, যখন তোমরা সমাজের মধ্যে কোনো অনইসলামিক কার্যকলাপ দেখতে পাও অথবা এমন কোনো কাজ দেখতে পাও যেটা কোরআন এবং সুন্নাহর সাথে সাংঘর্ষিক, এমন কোনো কাজ দেখতে চাও পাও যেটা সমাজের মানুষের জন্য কষ্টদায়ক হয়, এমন কাজকে তোমরা তোমার শক্তি থাকলে দিয়া দি তোমরা তোমাদের হাত দ্বারা শক্তির মাধ্যমে সেটাকে তোমরা প্রতিহত করে দাও। যদি সেটা তোমার পক্ষে সম্ভব না হয়, ফাবি লিসানি, তুমি তোমার জবানকে ব্যবহার করে কথা বলে উপস্থাপনা করে বিভিন্ন ধরনের নসিহাতের মাধ্যমে তাদেরকে সেই অপরাধজনিত কার্যক্রম থেকে তোমরা তাদেরকে ফিরিয়ে রাখার চেষ্টা করো। যদি সেখানেও তুমি দুর্বল হও, তাহলে ফাবি কলবি, তুমি তোমার অন্তরের মাধ্যমে পরিকল্পনা করো, চিন্তা করো, গবেষণা করো, মানুষকে নিয়ে তুমি মিটিং করো, কিভাবে এই অপরাধজনিত কার্যক্রম থেকে আমার যুব সমাজকে রক্ষা করা যায়, কিভাবে আমি আমার পরিবারকে রক্ষা করা যায়। মানুষের সাথে পরামর্শ করা, বুদ্ধি নেওয়া এবং সুপরামর্শের মাধ্যমে এই অপরাধজনিত কার্যক্রম থেকে আমার সমাজকে রক্ষা করা চাই, আমার পরিবারকে রক্ষা করা চাই। অনেক সময় দেখা যায় পরিবার, পরিবারের আমি একজন মেম্বার হিসেবে আমার সন্তান অথবা আমার আমার স্ত্রী বধূরা তারা অনেক সময় আমার কথা মানতে চায় না, বুঝতে চায় না। তাদেরকে কিভাবে বোঝানো যায়, এই জন্য হযরত উলামায়ে কেরামের নিকট সুপরামর্শ নেওয়া, হযরত উলামায়ে কেরামের নিকট গিয়ে গিয়ে এই বিষয়গুলোকে বারবার বোঝানোর চেষ্টা করা। তাহলে কি হবে, সমাজের ভিতরে অরাজকতা এবং যে সমস্ত বিশৃঙ্খলার কার্যক্রম হয়, এই কার্যক্রম থেকে আমার সমাজ রক্ষা পাবে, আমার ফ্যামিলি রক্ষা পাবে, আমার পরিবারটা রক্ষা পেয়ে যাবে এবং অদূর ভবিষ্যতে আমার এই আগামী প্রজন্মের সন্তানগুলো তারা আপনার আমার জন্য একটি সুখময় সমাজ উপহার দেওয়ার মতো তারা একটি পরিবেশ আমাদেরকে তৈরি করে দিবে। এই জন্য আসুন সমাজের সমস্ত অপরাধগুলোকে আমরা আমরা শক্ত হস্তে আমরা প্রতিরোধ করার চেষ্টা করি এবং তাদের বিরুদ্ধে আমরা সার্বক্ষণিক সোচ্চার হওয়ার চেষ্টা করি। এমনটা যাতে করে না হয় যে আমি অপরাধ দেখলাম, চোখ দ্বারা দেখলাম, না দেখার ভান করে আমি এসে পড়লাম, আমি একটু অপরাধ কান দ্বারা শ্রবণ করলাম, কিন্তু আমি না শোনার ভান করে আমি আমি সেখান থেকে এসে পড়লাম। এটা করলে কি হবে? হতেও পারে আগামী কয়েকদিন পরে এই বিপদ, এই মুসিবত, এই অপরাধজনিত কার্যক্রমে আপনাকে সংমিশ্রণ করতে বাধ্য করবে তারা, আপনাকে যুক্ত করতে তারা বাধ্য করবে। এই জন্য আসুন আমরা অপরাধজনিত কার্যক্রম থেকে নিজে বাঁচি, নিজের সন্তান, নিজের ফ্যামিলি, নিজের অন্যান্য লোকগুলোকে আমরা অপরাধজনিত কার্যক্রম থেকে আমরা বাঁচাইবার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে অপরাধজনিত কার্যক্রমের বিরুদ্ধে সর্বোচ্চ সোচ্চার হয়ে এগুলোকে দমন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।